আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চারিদিক থেকে এই আওয়াজ সবারই কানে যেন কেমনভাবে গুজে উঠছে। আমি থানায় বসে থাকব, কালেক্টর সাহেবের সামনে মরব। একদিকে মানুষের আর্তনাদ, অন্যদিকে ঘোষণা প্রতিটি বুথে দুশো নতুন ভোটার যোগ করতে হবে। আর এর মাঝখানে একটি শব্দ, SIR, তিনটি অক্ষর, কিন্তু আজ এই তিনটি অক্ষর কোটি কোটি ভারতীয়কে আতঙ্কিত করে তুলেছে। কেন, কিসের জন্য? সবাই ভাবছে, সবাই এই বিষয়টি ভাবতে বাধ্য হয়েছেন, আমার ভোট কি নিরাপদ, আমার নাম কি কাল বাদ যাবে, এই চিন্তা। আসলে SIR কি? চারিদিকে হচ্ছে, চারিদিকে হইচই, প্রায় ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটি মানুষ আতঙ্কের মধ্যে। SIR মানে হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। নির্বাচন কমিশনের দাবি, ভোটার তালিকা পরিষ্কার করা, ভুল নাম বাদ দেওয়া, ডুপ্লিকেট বন্ধ করা। শুনতে খুব ভালো লাগলো, কিন্তু প্রশ্ন হলো, এই কাজটা এমনভাবে কেন হচ্ছে যেন ভোট দেওয়াই এখন শাস্তি? তত্ত্বে যা ভোটার তালিকা পরিষ্কার করার কথা, কিন্তু বাস্তবে অনেকের জন্য সেটাই আজ শাস্তি। কি হচ্ছে এখন? এই মুহূর্তে দেশের নটি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে একসাথে SIR চলছে। কোথাও কোথাও নির্বাচনের ঠিক আগেই সরকার বলছে ডুপ্লিকেট নাম কাটা হচ্ছে, মৃত ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে, নতুন ভোটার যোগ করা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি শুধুই সংশোধন নাকি ধীরে ধীরে বর্জনের প্রতিক্রিয়া? নতুন খসড়া ভোটার তালিকা বলছে ছয় দশমিক পাঁচ কোটি ভোটারের নাম বাদ, মোট ভোটারে প্রায় তেরো শতাংশ, মানে অর্থাৎ আটজনে একজন ভোট উধাও। এই তালিকা আছে অভিনেতা, ক্রিকেটার, নোবেলজয়ী, প্রাক্তন সেনাপ্রধান। এখন সবাইকে আবার প্রমাণ করতে হবে আমি ভারতীয়। এবার ভাবুন, যদি ওনাদের পরিচয় প্রমাণ করতে হয় তাহলে সাধারণ মানুষের কি অবস্থা? এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে ইসলামোফোবিক পোস্ট, মুসলিমদের আলাদা করে টার্গেট করা হচ্ছে। আর যারা মাঠে এই কাজ করছেন, বুথ লেভেলের অফিসাররা, তারা কাজ করছেন চোদ্দ পনেরো ঘন্টা। চাপ, হুমকি, মানসিক যন্ত্রণা, এক ডজনেরও বেশি পোল ওয়ার্কার মারা গেছেন। SIR আসলে কি? SIR হলো নির্বাচন কমিশনের বাড়ি বাড়ি যাচাই প্রক্রিয়া। বিএলও ফর্ম দেন, তথ্য নেন, ডকুমেন্ট সংগ্রহ করেন, তারপর খসড়া ভোটার তালিকা, দলগুলো আপত্তি তুলে শেষে আসে চূড়ান্ত তালিকা। কাগজে কলমে এটা খুব স্বচ্ছ একটি প্রক্রিয়া। উত্তরপ্রদেশ তিন কোটি নাম বাদ, মানে উনিশ শতাংশ। গুজরাটে সত্তর লক্ষ, চোদ্দ শতাংশ। পশ্চিমবঙ্গে আটান্ন লক্ষ, সাত শতাংশ। সব নামকে রাখা হয়েছে A S D category, absent, shift, dead, duplicate এর ভাগে। কিন্তু প্রশ্ন, এত মানুষ কি হঠাৎ করে উধাও হয়ে গেল? রাজনৈতিক অভিযোগ, রাজস্থানে বিএলওদের উপর চাপ, মুসলিম ভোট কেটে দাও, বুলন্দশহরে হিন্দু ভোটারদের মুসলিম ঠিকানায় যুক্ত করা। কংগ্রেসের অভিযোগ, ভুয়া SIR ফর্ম ব্যবহার করে ভোট ছাঁটাই। পশ্চিমবঙ্গে ও এআই বিতর্ক।
প্রায় বাংলার প্রায় এক কোটি ভোটারকে শুনানির নোটিশ। এআই সফটওয়্যার সন্দেহজনক ট্যাগ দিচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই এআই ত্রুটিপূর্ণ, ডেটা ভুল, মানুষ হয়রান হচ্ছে। বড় প্রশ্ন গণতন্ত্র। যখন একটুখানি বানান ভুলে একটা কাগজ কম থাকলে ভোটার ভোটাধিকার চলে যায়, তখন সেটা আর ইনক্লুসিভ ভোটার লিস্ট থাকে না, ওটা হয়ে যায় এক্সক্লুসিভ ভোটার লিস্ট। আসামের উদাহরণ, আসামে একমাত্র রাজ্য, আসাম একমাত্র রাজ্য যেখানে হয়নি SIR হয়নি। ফলাফল যত নাম কাটা তত নাম যোগ, মোট ভোটার অপরিবর্তিত জিরো পার্সেন্ট বর্জন। প্রমাণ হয়ে গেল সমস্যা ভোটারের নয়, সমস্যা প্রক্রিয়ার। SIR সত্যি কি ভোটার তালিকা পরিষ্কার ভোটার তালিকা পরিষ্কার করছে, নাকি এমন এক পরীক্ষা যার ফল বোঝা যাবে নির্বাচনের পর? গণতন্ত্র বাঁচাতে হলে প্রথমে বাঁচতে হবে ভোটারকে, ভোটাধিকারকে। প্রশ্ন একটাই, আপনি কি বুঝছেন এই ক্রোনোলজি? যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।